সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকল বান্ধব জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোয়েল পাখির বর্তমান দাম এবং কোয়েল পাখির ডিমের দাম, কোন বয়সী কোয়েল পাখির দাম কত টাকা, সেটা মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো কোয়েল পাখির দাম কত টাকা এবং এই বাচ্চাটি আমরা কোথায় পাবো, আবার এই কোয়েল পাখির ডিমের দাম কত টাকা, বর্তমান বাজারে কোয়েল পাখির ডিমের দাম কত টাকা রয়েছে, কোয়েল পাখির বাচ্চার দাম কত টাকা রয়েছে এবং এই কোয়েল পাখির ডিম অথবা কোয়েল পাখির বাচ্চাটা আমরা কোথায় পাবো, তো সেটা মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে জানাবো এই কোয়েল পাখিটি আপনারা কোথায় পাবেন, পাওয়া সম্পর্কে মূলত আগে জানি, এরপর আমরা জানবো এদের দাম সম্পর্কে, ডিমের দাম সম্পর্কে। তো যারা হচ্ছে নরসিংদী জেলার ভিতরে বা নরসিংদী জেলার আশেপাশে রয়েছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই কোয়েল পাখির বাচ্চাটির জন্য অথবা কোয়েল পাখির ডিমের জন্য। তো এখন হচ্ছে আর আমার ছাড়া কিন্তু আপনারা চাইলেও আপনাদের জেলার ভিতরে বা আপনাদের এলাকার ভিতরে চাইলে দেখতে পারেন। আর যদি আমি আপনাদেরকে এটা একদম ইয়াই বলে দিলাম আর কি, যদি আপনারা কোনো জায়গায় কোয়েল পাখি না পান, নরসিংদী জেলার ভিতরে আপনার বাড়ি বা নরসিংদী জেলার আশেপাশে কোনো জায়গায় পাইতেছেন না, তাহলে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা যাদের হচ্ছে আপনার অনেকে কিন্তু আবার ইয়া থেকেও কল দেয় আপনার হোটেল থেকে, যেমন তাদের প্রতি মাসে মাসে হাজার হাজার পুরুষ বাচ্চা লাগে, তারা তারাও যদি আপনার কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয় তার সাথে আমার যদি তারাও চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের বেশি বেশি বাচ্চা লাগবে অথবা যাদের কম বাচ্চা লাগবে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সমস্যা নেই। যার যত কয়টা বাচ্চা লাগে সমস্যা নেই, দিতে পারবো, আইসা নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। তো যেটা মূলত আমরা জানবো সেটা হচ্ছে কোয়েল পাখিটির দাম কত টাকা, তারপর আমরা জানবো এই কোয়েল পাখিটির ডিমের দাম সম্পর্কে, কোয়েল পাখির ডিমের দাম বর্তমান বাজারে কেমন রয়েছে বা কত টাকা রয়েছে, কত টাকা সহ রয়েছে। তো এই কোয়েল পাখির দামটা যদি বলতে চাই আমি আপনাদেরকে, তো এই কোয়েল পাখিটা আপনার বিশ দিন বয়সী বাচ্চারা বর্তমান বাজারে রয়েছে, মূল্য হচ্ছে আপনার বিশ দিন বয়সী বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকা বর্তমান বাজারে, বিশ দিন বয়সী বাচ্চা, ঠিক আছে। বিশ দিন বয়সী বাচ্চার দাম হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা, মহিলা, জাত থাকবে অরিজিনাল জাপানি। আর যদি আপনার বয়সটা হয় তিরিশ দিনের বাচ্চা, তিরিশ দিনের বাচ্চা কিন্তু বর্তমান বাজারে আপনার দাম রয়েছে হচ্ছে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, ঠিক আছে। তিরিশ দিনের বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, জাত থাকবে অরিজিনাল জাপানি, হ্যাঁ, এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট মহিলা, একদম গ্যারান্টি পড়বে আর কি। যদি আমার কাছ থেকে নেন ইনশাল্লাহ আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে হান্ড্রেড পার্সেন্ট মহিলাই এখানে আসে না। একদম আপনাদেরকে অনেকেই যেমন প্রতারণা করে, যেমন বলে যে হান্ড্রেড পার্সেন্ট মহিলা পড়বে, তারপর বাড়িতে আনার পর দেখা যায় আপনার এখানে পঁচানব্বই পার্সেন্ট মহিলা পড়ছে, বাকিটা আপনার পুরুষ। তো ইনশাল্লাহ এমন কোনো প্রতারণা হবে না যদি আমার কাছ থেকে নেন, সমস্যা না। আমার এখান থেকে যারা মূলত পাখি নেয়, হ্যাঁ, তাদেরকে প্রথম মূলত আমি এই মেল ফিমেল অথবা পুরুষ মহিলা যেটা বলেন এটা আপনার চিনিয়ে দিই, যে বলি যে আপনার ইচ্ছা হলে আপনি নিজে ধরে নিতে পারেন, সমস্যা নাই, আর নাহলে আমি নিজেই ধরে দিই। তো এটি আর কি মূলত ব্যবসা হচ্ছে আপনার একদিন দুদিনের জন্য না, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আজীবন থাকবে, এটার মধ্যে কোনো আপনার ইয়া নাই, ঠিক আছে। তো এটি আর কি মূলত, বেশি কিছু বলতে চাই না। আমার কাছ থেকে যদি নেন ইনশাল্লাহ কোনো প্রতারণার ফাঁদে পড়বেন না। তো যেটাই হোক, যতটুকু জানি এবং আপনাদেরকে ততটুকু জানানোর জন্য চেষ্টা করব, ঠিক আছে। আর বাচ্চাটা নেওয়ার পর যত যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কল দিতে পারবেন, সমস্যা নেই। আর যারা যারা হচ্ছে আমার কাছ থেকে নেয় না বাচ্চা, তারা যদি কল দেয় ইনশাল্লাহ ধরি, হ্যাঁ, তাদেরকে পরামর্শ দিই যে এইভাবে না ওইভাবে কাজ করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে বলি, যতটুকু সম্ভব হয় ততটুকুই বলার জন্য চেষ্টা করি। তো এই বর্তমান বাজারে কিন্তু কোয়েল পাখির দাম কিন্তু এমনই রয়েছে, ঠিক আছে। আর যদি আমরা এদের ডিমের দাম সম্পর্কে যদি জানতে চাই তাহলে আপনার ডিম রয়েছে হচ্ছে, আমি বর্তমানে বিক্রি করতেছি পাইকারি দাম দুই টাকা চল্লিশ পয়সা থেকে পঞ্চাশ পয়সা পর্যন্ত, ঠিক আছে। দুই টাকা চল্লিশ পয়সা থেকে পঞ্চাশ পয়সা পর্যন্ত বর্তমান বাজারে ডিমের দাম রয়েছে, ঠিক আছে। আর অন্যান্য জেলা কিন্তু ডিমের দামটা কিন্তু আরও বেশি রয়েছে, আবার আরও কমও রয়েছে, কিন্তু আমার মনে হয় না কম রয়েছে, বেশি বেশি রয়েছে অনেক জায়গার ভিতরে, কারণ শীত গেছে বেশি দিন হবে না, হ্যাঁ। তো এই সময়টা কিন্তু অন্যান্য জেলার ভিতরে কিন্তু তিন টাকার মধ্যে রয়েছে আর কি, হ্যাঁ, আড়াই থেকে তিন টাকার মধ্যে রয়েছে। তো আমার এখানে মূলত কমই কমই বিক্রি করতে হয়, কারণ যখন বেশি ডিম হয় বেশি ডিম কিন্তু কমই বিক্রি করতে হয়, ঠিক আছে। আপনার যাদের হচ্ছে ছোটো খামার কম ডিম, তারা কিন্তু চাইলে আপনার খুচরা বিক্রি করতে পারে। আর যারা হচ্ছে বেশি বেশি ডিম, হ্যাঁ বেশি ডিম, তারা কিন্তু চাইলেও খুচরা বিক্রি করতে পারে না সবগুলো, কারণ এতগুলো ডিম খুচরা বিক্রি করা সম্ভব না, পাইকারি দামে বিক্রি করতে হয়, কম দামে বিক্রি করতে হয়, ঠিক আছে। তো এটা আর কি মূলত আপনাদেরকে ডিমের দাম এবং পাখির দামটি জানিয়ে দিলাম, এবং এর সাথে জানিয়ে দিলাম পাখিটা আপনারা কোথায় পাবেন বা ডিমটি যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান কোথায় পাবেন। তো আমার কাছে মূলত শুধু খাওয়ার ডিমটা বিক্রি করি, বীজ ডিমটা বিক্রি করি না। শুধু খাওয়ার ডিম যাদের লাগবে আপনারা সেটা যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, ভিডিওটি এ পর্যন্তই। তো আপনার যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনার চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। তো ভিডিওটা আর বেশি বড় করতেছে না, এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।